আসসালামু আলাইকুম, আমি মনি। আজ আপনাদের দেখাবো আমার স্বপ্নের শুরু, একটি সমন্বিতএভিয়ারি, যেখানে একসাথে থাকছে রঙিন মাছ, পাখি, কবুতর, কোয়েল, মুরগি আর খরগোশ। নিজের হাতে করছি এই কাজ, ছোট জায়গায় সব স্বপ্নের যাত্রা। প্রকৃতি আর প্রাণী এই দুইটাকে ভালোবেসে ভাবলাম এমন একটা জায়গা বানাবো যেখানে প্রাণী নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। সেই ভাবনা থেকেই শুরু করেছি এই সমন্বিতএভিয়ারি তৈরির কাজ। আশা করি সকলে আমার জন্য দোয়া করবেন। পুরো এভিয়ারিটি আমি ভাগ করে নিয়েছি কয়েকটা সেকশনে। প্রতিটি প্রাণীর জন্য আলাদা ঘর, পাখির জন্য থাকবে খোলা ওড়ার জায়গা, খরগোশের জন্য নরম মেঝে আর ছায়া ঘেরা ঘর, মুরগি কোয়েলের জন্য প্রজনন উপযোগী আলাদা ইউনিট, আর মাছদের জন্য থাকবে আলাদা ছোট পুকুর বা ট্যাঙ্ক। রঙিন মাছের ঘরে আমি রাখতে চাই গোল্ডফিশ, কই কাপ, গাপ্পি, মলি, প্লাটি এ ধরনের কিছু মাছ, যেগুলো আমি এখানে বসে খাবার দিয়ে খাওয়াতে পারবো এবং সময়টা অনেক সুন্দর কাটবে। পাখি ও কবুতরের ঘর, পাখি ও কবুতরের জন্য আমি ঘরটি যেটা নির্মাণ করে রেখেছিলাম ওটা আগেই তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি মুরগি ও খরগোশের জন্য আর কোয়েল পাখির জন্য ঘর তৈরি করছি, এমনকি ঘরের উপরে ছায়া দেওয়ার জন্য টিন লাগাচ্ছি, যাতে করে ঝড় বৃষ্টি ও রোদ থেকে কবুতরগুলো ছায়াতে থাকে। কোয়েল ও মুরগির জন্য নিচু খাঁচা তৈরি করছি। প্রতিটা ঘরে থাকবে ডিম পাড়ার জায়গা ও আলাদা খাবার পানির বাটি। এখানে থাকবে দেশি জাতের মুরগি, যাদের পরিচর্যা সহজ এবং ডিম ও আমার পরিবারের পুষ্টির চাহিদা পূরণ হয়। খরগোশের জন্য এই ছোট্ট ঘরটি বানাচ্ছি এক আমার প্রিয় খরগোশগুলোর জন্য। নরম মাটি, শুকনো খড় আর ছায়াযুক্ত জায়গা, ওদের আরামদায়ক থাকার জন্য যা যা করা দরকার সেগুলো করব।
কবুতরগুলোও যাতে একটু ফাঁকা খোলামেলা জায়গা পায় সেজন্য জায়গাটি একটু খোলামেলা রাখার চেষ্টা করব, যাতে কবুতরগুলো ছেড়ে দিলে এখানে ফাঁকা জায়গায় ঘোরাফেরা করতে পারে, স্বাচ্ছন্দ্যে চলাচল, ওড়াউড়ি এগুলো করতে পারে।
আমাদের এই ছোট্ট এভিয়ারিটিতে প্রাকৃতিক ভারসাম্য রাখতে ফুলের গাছ ও লাগিয়ে চারপাশে অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি করব। এখানে অনেক ফুলের গাছ, কিছু ফলের গাছ, আর এখানে একটি ফলের গাছ লাগানোই আছে। এটা কদবেলের গাছ, এটা আমি আগেই লাগিয়েছিলাম। তো এটা উপরে টিন শেডের উপরে থাকবে, যাতে জায়গাটা একটু ঠান্ডা এবং আরামদায়ক হয়।
আমা আমাদের এই পরিকল্পনাগুলো আমি ধাপে ধাপে কাজগুলো করব আর আপনাদের দেখাতে চেষ্টা করব। আমি এখানে যত কিছু করব সবগুলোরই আপডেট আপনাদের দেখাতে থাকব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের এই সমন্বিতএভিয়ারি এখনও নির্মাণাধীন। ইনশাআল্লাহ সামনে যখন সব প্রাণী এসে বাস করতে শুরু করবে তখন ধাপে ধাপে আপনাদের দেখাবো আপডেট। আমাদের লক্ষ্য প্রাণীদের জন্য একটি সুখের ঠিকানা তৈরি করা আর আপনাদের জন্য একটি প্রেরণা। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।